মুসলমানদেরকে নিয়ে খেলা করা হচ্ছে বলে দাবি করবেন?
দেখো, মুসলমানদের মধ্যে ঢুকে মুসলমানদেরকে ভেদাভেদ করছে এই বাংলার মুখ্যমন্ত্রী। কেন এই মানুষ জেনে গিয়েছে যে সাধারণ মানুষকে লুটে পুটে খাচ্ছে একমাত্র এই টিএমসি সরকার, মানে পবিত্র মাটিটাকে কলঙ্কিত করতে এসেছে এই শওকত মোল্লা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আইএসএফ বাংলা। এই মুহূর্তে যে খবর দিকে চোখ রাখবো ঈদ নিয়ে। আপনারা জানেন আজ চার পাঁচটা দিন বাকি ঈদের। পুজো আসলে পুজোর এক সপ্তাহ আগে ইয়ে পুজো কমিটিতে সত্তর হাজার আশি হাজার ঢোকে। আমরা I committee বা ঈদের মুসলমান সংখ্যালঘু এলাকা, সেই এলাকাতে আমরা ঢুকেছি। এই মুহূর্তে কথা বলার চেষ্টা করব। জানেন সেই মুখ্যমন্ত্রী, যে তৃণমূল দলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ঘন্টা দিয়ে ইফতার খেতে দেখা যায়। তার আগে কি দেখা যাবে যে এই মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে ঈদ কমিটিকে সত্তর হাজার টাকা দিতে? আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো। দাদা, কি বলবেন, আপনি তো আইএসএফের দাপটে নেতা, কি দাবি করবেন যে সামনেই লোকসভা ভোট আর মুখ্যমন্ত্রীকে দেখছি একাধিক ইফতারে গিয়ে ঘন্টা দিয়ে ইফতার খেতে, তাহলে তাকে দেখা যাবে পুজো কমিটির মতো সত্তর হাজার ঈদ কমিটি থেকে দিতে?
দেখো, তাদের তো তারা তো খুঁজে পাওয়া যায় না। কেন এই ভাঙড়ে যখন ইউক্রেন রাশিয়ার মতন যুদ্ধ হয়েছে, বাংলার মুখ্যমন্ত্রী এখানে এখানে কোনো দেখা যায়নি। ওই জন্য বাংলার মুখ্যমন্ত্রী বলছে এখানে হাঙর আছে কিছু। তা হাঙর হাঙর কি ভাঙড় সেটা বাংলার মুখ্যমন্ত্রী এখনও দেখতে আসেনি। তবে বাংলার মুখ্যমন্ত্রী কিছু হাঙর পুষে রেখেছিল ভাঙড়ে, তানারাই আজকের হাঙর তৈরি করেছে। তবে যাই হোক, শুধু আমি দু একটা কথা বলবো যে আজকে মুসলিমদের যে ওয়াকাত সম্পত্তির টাকা, মুসলিমদের যে ওয়াকাত সম্পত্তির টাকা এবং হিন্দুদের যে হিন্দুদের যে দেবত্বর টাকা তাদেরকেও দেওয়া হোক, আমাদের ওয়াকাত সম্পত্তির টাকা আমাদের দেওয়া হোক। তবে আমি বলবো যেই মমতা ঘোমটা দিয়ে আমাদের ইফতার বাড়িতে আসছে, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুলুল্লাহ বলতে উনি আসছে, শুধু মুসলমানদের নাটক, মুসলমানদের মধ্যে ঢুকে
মুসলমানদেরকে নিয়ে খেলা করা হচ্ছে বলে দাবি করবেন?
দেখো মুসলমানদের মধ্যে ঢুকে মুসলমানদেরকে ভেদাভেদ করছে এই বাংলার মুখ্যমন্ত্রী স্বয়ং। কেন তা উনি যদি তাই হতো, পুরোহিতদের এত টাকা ইমাম ভাতার কেন দিচ্ছে না, মোয়াজ্জেন ভাতার কেন এত অল্প, কেন এত সীমিত? আর আজকে আমাদের একটা ঈদের পালন, একটা ঈদের দিনে কেন ছুটি নেই, পুজোর দিনে ছুটি, পুজোর দিনে ছুটি হোক, তাহলে আমাদের ঈদের দিনকে ছুটি দেওয়া হোক। তাহলে এটা সম্পূর্ণ বাংলার মুখ্যমন্ত্রী আমাদেরকে নিয়ে ছেলে খেলা করছে। তাই পশ্চিমবাংলার মানুষ বাংলার মুখ্যমন্ত্রীকে দু হাজার চব্বিশে জবাব দেবে, উনি হাড়ে হাড়ে বুঝতে পারবে।
গতকাল তৃণমূলের নেতৃত্বে আপনার এলাকায় মিটিং করা হচ্ছে কানাডা গ্রামে, কিন্তু শওকত মোল্লাকে ইনভাইট করার পরে শওকত মোল্লাকে আসলেন, তিনি কিন্তু মঞ্চে উঠলো না। কি বলবেন, সেই কানাডা গ্রামে তিনশোর অধিক লোক তৃণমূলে জয়েন করিয়েছিল শওকত মোল্লা পঞ্চায়েত ভোটের আগে। পঞ্চায়েত ভোটের পরে লোকসভা ভোট ঘেঁষাঘেঁষি আসলেন আপনার এলাকাতে, কিন্তু মঞ্চে উঠতে দেখা গেল না। কি কিসের ভয়ে উঠলো না বা কিসের কারণে উঠলো না? আপনার এলাকাতে কানাডা গ্রাম।
দেখো দেখো এটা আমার এলাকা বটে এবং আমাদের আমার কাটাডাঙ্গা গ্রামে এখানে হচ্ছে আইএসএফের শক্ত ঘাঁটি এবং ভাঙড়ের মাটি হলো আইএসএফের ঘাঁটি। এই মাটিটাকে পবি মানে পবিত্র মাটিটাকে কলঙ্কিত করতে এসেছে এই শওকত মোল্লা। তার কারণ কেমন কলঙ্কিত করেছে দেখুন, শওকত মোল্লা ভাঙড়ে মুড়ি মুড়কির মতন বোমা ফেলেছে এবং ওরা শওকত মোল্লা যে লাশ ফেলেছে, আমার একটা ছোট ভাই, আমার হাসান ভাই, ওদিকে আমার ময়নুদ্দিন ভাই, এদিকে আমার রেজাউল ভাই, একের পর এক লাশের রাজনীতি করেছে এই শওকত মোল্লা। সেই শওকত মোল্লা কাটাডাঙ্গা গ্রামে কি করে ঢোকে, তার কি মুখ আছে? এখানে তিনি এসে দেখে যে দশ থেকে কুড়িটা লোক, মানে যারা পাঁচ আটা দালাল টিএমসির, সেই কটা লোক বসে আছে। উনি দেখে লজ্জায় উনি এখান থেকে চলে গেছে। তবে এই লুটে পেটে খাওয়া সরকার, এই লুটে পেটে সরকার আগামী দিন মানুষ এনাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। শওকত মোল্লা আগামী দিন তা মানে মানে তিনি যে গুন্ডা, ক্রিমিনাল, নটোরিয়াস ক্রিমিনাল একটা, তানার পাশে সাধারণ মানুষ থাকবে না। কেন এই মানুষ জেনে গিয়েছে যে সাধারণ মানুষকে লুটে পেটে খাচ্ছে একমাত্র এই টিএমসি সরকার, এই শাসক দল, এই শওকত মোল্লারা, এই এই আহসান মোল্লারা, এই খয়রুল মোল্লারা। আজকে ভাঙড়কে যারা শান্ত, ভাঙড়কে অশান্ত করার চেষ্টা করেছে এই সম্পূর্ণ শওকত মোল্লা। আর এই শওকত মোল্লা এসে আজকে সাধারণ মানুষকে ভালো করে চলতে পারছে না, বাজারঘাটে ভয়ে এই শওকত মোল্লা এক হাতে বোম আর এক হাতে বন্দুক ধরিয়েছে। আজকে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় বলে, এক হাতে খাতা ধরো, এক হাতে পেন ধরো। নওশাদ সিদ্দিকী সৌজন্যতার বার্তা দেয়, শান্তির বার্তা দেয়, ঐক্যের বার্তা দেয়। এই শওকত মোল্লার মতন বোম বন্দুকগুলি রাজত্ব করে না আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়। আর আমরা এমন একটা নেতা শিক্ষায় শিক্ষিত, তার নাম হলো নওশাদ সিদ্দিকী। আর নওশাদ সিদ্দিকী কী জিনিস এটা বাংলার মুখ্যমন্ত্রী জানে। শওকত মোল্লা তুমি তো একটা নটোরিয়াস ক্রিমিনাল, তুমি কি বুঝবে নওশাদ সিদ্দিকীর মর্ম?
এই যে আপনারা বারংবার বলছেন তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলে দেখা যায়, কিন্তু কি বলবেন এই তৃণমূলের কর্মীরা বা মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাব কমিটি পঞ্চাশ হাজার টাকা, পুজো কমিটি ষাট হাজার টাকা, কিন্তু ঈদ কমিটিতে কত হাজার টাকা পাচ্ছেন? আর তো কত মাত্র তিন চার দিন বাকি ঈদের, কি বলবেন?
দেখো, সর্বপ্রথম বলি, এটাই তো ভাববার বিষয়। আমি সাধারণ মানুষকে বলবো, এটা তো আমরা ভাবো। মমতা হলো একটা, নিজে হলো একটা আরএসএসের দালাল। মমতা শোনো, মমতা বিজেপি টাকার এপিট আর ওপিট। যারাই বিজেপি, যারাই বিজেপি তারাই তৃণমূল, যারাই তৃণমূল তারাই বিজেপি। আজকের অর্জুন সরকার, আজকের অর্জুন সিংকে দেখো না, অর্জুন সিং চলে এসেছিলো এমপি থেকে এই এই বাংলার বুকে, মানে এই টিএমসিতে, এখন তিনি চলে গেল এতে দিল্লিতে। তাহলে ভাবো, তাহলে বাংলার মুখ্যমন্ত্রী ভাঙড়কে সম্পূর্ণ, সন্দেশখালীতে সম্পূর্ণ লাশের রাজনীতি করতে যাচ্ছে। আমি তানাকে বলবো, ভাঙড়ের বুকে আর কত লাশের রাজনীতি দেখবে, ভাঙড়ের মানুষকে আর কত জ্বালাবে, নিরীহ মানুষকে তোমরা আর কত মারবে। আর তাই বলি যে সাধারণ মানুষকে না মেরে, সাধারণ মানুষকে সাধারণ মানুষকে না হয়রানি করে আমরা সেই একটা দলের ছায়া হয়েছি, সেটার দল হলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানে কি, এই নটোরিয়াস ক্রিমিনালরা জানে না। এই নটোরিয়াস ক্রিমিনালরা বলে আইএসএফ কোনো একটা উন্নয়ন করেছে। ওই শওকত মোল্লা নওশাদ সিদ্দিকের লাইটের তলায় আজকে সেই বড় বড় সেখানে মিটিং করছে, সেখানে দাঁড়িয়ে কথা বলছে। তাই আমি শওকত মোল্লাকে বলবো, তুমি ভাঙড়ে অনেক মোস্তানি করেছো, অনেক গুন্ডামি করেছো, অনেক মায়ের লাশ নিয়েছো, অনেকের নিয়ে ছেলে খেলা করেছো, আর তোমাকে ছেলে খেলা করতে দেবো না। ভাঙড়ের মাটিতে তুমি মোস্তানি করা বন্ধ করো, নইলে গণতন্ত্র প্রক্রিয়ায় যাদবপুরের মানুষ, ক্যানিংয়ের মানুষ, ভাঙড়ের মানুষ তোমার জবাব দেবে।
তাহলে কি বলবেন, এই যে শওকত মোল্লার মতন নেতা, শাহজাহান শেখের মতন নেতারা, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে এই মুসলমানদের নিয়ে কি খেলা করার চেষ্টা?
দেখো
ঈদের সময় পঞ্চাশ হাজার টাকা পাচ্ছে, কিন্তু পূজা কমিটি পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা পাচ্ছে, এটা কি বার্তা দিতে যাচ্ছেন?
দেখো ভাঙড়ে দেখো ভাঙড়ে এক সময় আমরা শুনেছি দাপুটে নেতা ছিল আরাবুল ইসলাম, কোথায় গিয়েছে? জেলে।